So hello guys, welcome to new blog. So guys, আমি আইছি এখন বর্তমান কটেম। তো কটেম জায়গাটা কিন্তু এখন বর্তমান ক্রিসমাস চলতেছে। তো ক্রিসমাসের ভিডিও কি কি আছে না আছে সবগুলাতে আমার তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখবা। তো চলো ভিডিও স্টার্ট করি। সো গাইস, দেখতে পারতাছো প্রথমত কিন্তু যে এটা যে একটা ক্রিসমাসের লাগিয়া বহুত কিছু দোকানও লয়ে বইছে। দোকানের মধ্যে কি কি আছে তো এগুলা বস্তু কিন্তু দেয় ভালো ছোট ছোট গেন্দা গুন্দার মাথা টুপি টুপি এটা এটা মানে বহুত কিছু আর কি। তো এগুলা আছে আর এটা আছে এনো। তো এগুলা টুপি কিন্তু ক্রিসমাসের যে, আর এটা কিন্তু বহুত মস্ত লাগছে দেখে, দেখতে পাচ্ছ হলে না লাগাইলে ওকে। তো দেখতে পাচ্ছ এছাড়াও কইছে ভালো। তো ফ্রেন্ডস, আমরা এনো দেখছি এটা কিন্তু জুস জুয়েলারি, এটা নতুন মনে খুলছে, দেখতে পাচ্ছ। তো এটার ভিতরে দেখাইলে এরকম, তাই আমরা ভিতরে যাবার চাই না, কিন্তু বর্তমান সাজাইছে, এটা সাজাই আমাদের রাখছে। তো সুন্দরতা বহুতেই আছে দেখার জন্য। তো আমি যাবো এমনি এইদিকে, তো অল্প টেবলিং করে আর কি দেখাই আমার কি, টেবলিং না সরি টেবলিং। তো দেখতে পারতেছো এটা কিন্তু নতুনই। তা আমি এদিকে গেলাম না, আমি গেলাম এদিকে। তো সিধা যে কটে মেইন মার্কেট আর কি এটা, তো এনিতে তোমাদেরকে দেখাই। এই দোকানটা কিন্তু সৈন্যের হগলে নতুন খুলছে, হ্যাঁ বেশি দিন হয়েছে না, আগে আসিল না। তো দেখতে পারতাছ যে এরকম। তো ফ্রেন্ডস, কিন্তু বহুত বস্তু অহনো আছে ন, হ্যাঁ অহনো বহুত বস্তু মানুষ লইয়া বইছে না অহনো। যেমন কি ক্রিসমাস যে লাগছে, এই মাত্র খালি লাগছে, নিউ ইয়ার দিন আছে, জানি কি 2026 ডে, এই দিন রাত 12টার যে বেলা হইব 12টার সময় কিন্তু নিউ ইয়ার হইব। তো নিউ ইয়ার যে জায়গাটা বয় সেটাও আমি দেখাই, তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবা, আর ভিডিওটা দেখলে গম পাইবা যে কটে বেরিয়ে আসলে কত সুন্দর, ঠিক আছে। তো আমি ব্যাক ক্যামেরা বেশি দেয় তোমাদেরকে, তো বেশি আমি দেখালাম না। তো দেখো ভিডিওটা, এই জায়গাটা কিন্তু খুবই মজার জায়গা। আর ওখান যে ক্রিসমাস চলছে এই লেগে কিন্তু সুন্দরতা মানে বেশি, দেখাত খুবই মস্ত লাগে। দেখতে পারতেছ যে লাইট লুট এটা সেটা লাগাইছে। আর দোকান বাজারও কিন্তু বর্তমান বহুতেই বইতাছে বন্ধুরা। আর এনেও দেখতেছ ক্রিসমাসে এই হাই, হ্যাঁ গেছে। তো দেখতে পারতেছ ফ্রেন্ডস, এনে বহুত বস্তু আছে, সব কিন্তু ক্রিসমাসের লাইট, ফাদার কিন্তু খাতারা, এই যে দেখতে পারতেছ সব বস্তুই আছে মোটামুটি উঠতাছে আর কি। এদিকে দোকান বাজার, এই দেখতে পারতেছ।
সো ফ্রেন্ডস, গাড়ি এই সাইডে যাইতেছে, আমি বর্তমান পার হওয়া লাগবো এই সাইডে। তো এই সাইডে পার হয়ে তোমাদেরকে দেখায়াম। সো পার হওয়া রিক্স আছে, বর্তমান ফুল রিক্স লইয়া পার হওয়া লাগবো আর কি এই সাইডে যাওয়াটাও। তো দেখতে পাচ্ছ গাড়ি কতগুলো আর কি না, তো মানে খুবই রিক্স এইদিকে। সো গাইস, জেনে তেনে আর কি সেই সাইডে এই সাইডে আইলাম, ওখান যাই সেই সাইডে আবারই। তো গাড়ি খুবই বেশি আর কি, কি কমু কোন দায় মারে নাকি আর কি সেটাই। সো গাইস, এই যে দেখতে পারতাছো এটা কিন্তু গান্ধীজির ফটো। গান্ধীজির ফটোর এই সাইডে একটা আছে তিরুনিকারা ময়দান কয়। সো গাইস, এনই কিন্তু হ্যাপি নিউ ইয়ার যেটা হয় এটা এনই বানা। সেই যে স্টেডিয়ামটা, সেই স্টেডিয়ামই কিন্তু বানাইবো, অন সাজাইছে না, জাস্ট শুরু হইতাছে, ঠিক আছে।
তো গাইস আমরা এন্দার সব দেখেছি, কখন অল্প যাবো ওইদিকে, ওইদিকে যাই আর একটু দেখামু। তো ভিডিও কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাইবে, আর ভিডিও লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো rh blog।
তো দেখতে পারতাছো ফ্রেন্ডস, এইদিকেও কিন্তু জোসকো জুয়েলারি খুবই মজার করে সাজাইছে, মিউজিকের মতন মিউজিক। আর আমি যাবো অনেক এদিকে, কিন্তু ওইটা হইছে বাস স্ট্যান্ড ফ্রেন্ডস, দেখতে পারতাছো। হ্যাঁ, সো ফ্রেন্ডস, এটা হইছে বাস স্ট্যান্ড। আর আমরা যাইতেছি এদিকে যে বেকার জংশন, মানে যে বেকার জংশনটাই আর কি সব থেকে ফেমাস জায়গা। এনে বহুত ইউটিউবার আয়ে আর বহুত ইউটিউবারে কিন্তু ভিডিও বানা।
সো গাইস মূলত এফআর যে বেকার জংশন, এটার নাম হয়েছে বেকার জংশন, কিন্তু এটা খুবই ফেমাস।
তো যত ইউটিউবার আছে আর কি সবেই দিনও আর কি এই রাউন্ডটা যে লোয়ার ইয়ারটা আছে এটাই বেশি লয়, সবে থেকে বেশি ফেমাস জায়গা এটা। তো আমারটা হয়েছে নাইট ভিডিও, তো এ লিগা তোমরা ঠিক মতনে বাসতাছে না, তো কই বাত নেই। সো গাইস, দেখতে পারতাছ এটাই বেকারি জংশন।
সো গাইস আজকের ভিডিও অতটুকুই। ভিডিও লাইক করো, শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করো। rh blog, bye all, good night.